পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি দুই চামচের মতো, আবার নামানোর পরে একটু দিব। চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি এক চামচ। এখন কিন্তু একটু কমে গিয়েছে, এখন নাড়তে বেশি সমস্যা হচ্ছে না। আচারও তো অনেকগুলি, এখানে প্রায় তিন কেজি চালতা ছিল। ওজন করে নিয়ে আসিনি, কিন্তু পাঁচটা বড় বড় পাঁচটা চালতা ছিল, তো প্রায় তিন কেজির মতোই হবে। আচার অনেকগুলো দিয়েছি, বেশি করে দিয়ে দিলাম। আচার খেতে খুব ভালো লাগে, আমার মেয়ের খুব পছন্দ চালতার আচার। ওর সব ধরনের আচারই পছন্দ। এখন একটু পানি উঠেছে, সেটা একটু শুকিয়ে নিব।